Shakib Al হাসানকে ছাড়িয়ে এবারে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে দেড়শো উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড গড়লেন mustafizur Rahman. শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভার বোলিং করে মাত্র বিশ রান খরচ করে এই দিন তিন তিনটা উইকেট নেওয়ার সাথে সাথে অবশ্য সাকিব আল হাসানের রেকর্ড ছুঁয়ে ফেলেছিলেন mustafizur Rahman. সাকিব আল হাসানের সমান সমান অবশ্য একশত উনপঞ্চাশটি উইকেট নিয়ে ইন্ডিয়ার বিপক্ষে এদিন মাঠে নেমেছিলেন বাঁহাতি এই কাটার মাস্টার। তবে ইন্ডিয়ার বিপক্ষে এদিন দুর্দান্ত এক উইকেট নেওয়ার সাথে সাথে এই দিন অবশ্য সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেছেন mustafizur Rahman এবং প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে অবশ্য আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দেড়শতম উইকেট নেওয়ার মাইল ফলক স্পর্শ করলেন mustafizur Rahman. দীর্ঘদিন ধরে অবশ্য এই টি টোয়েন্টি ফরম্যাটটাতে সাকিব আল হাসান রাজত্ব করেছিলেন। তবে সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে টি টোয়েন্টি ফরম্যাটে না থাকায় টি টোয়েন্টি ফরম্যাটে এককভাবে আধিপত্য দেখাচ্ছেন mustafizur Rahman, যার ধারাবাহিকতা বজায় রেখে এবারে চলতি এশিয়া কাপে দুর্দান্ত বোলিংও করেছেন কাটার মাস্টার, যার কারণে অবশেষে সাকিব আল হাসানকে ছাড়িয়ে এবারে টি টোয়েন্টি ফরম্যাটে দেড়শতম উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড করেছেন মুস্তাফিজ।